নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা এই যে মহুল্লা মাছ, মানে এগুলোকে অনেকে ময়া মাছ বলে বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ময়া মাছ আছে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে ফোড়নের শুকনো লঙ্কা, কালো জিরে, তেল, হলুদ, লবণ। কিভাবে ভিডিওটা করছি বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এত গরমে বন্ধুরা এরকম হালকা রান্না একটু ভালো লাগবে, তাই এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। এবার আমি মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। কড়াই আগেই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। ভালো করে তেলটা না গরম করলে মাছগুলো ধরে যাবে, তাই আমি এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। এই মাছের চচ্চড়ি বন্ধুরা খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা দেখুন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা বেশি কড়া করতে নেই, একটু হালকা করেই ভাজলাম। এবার আমি তুলে নেব। এই যে মাছগুলো সব আমি খুব কড়কড়ে করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এটা বন্ধুরা কাঁচাভাবেও রান্না করা যায়, কাঁচার একটু আলাদা প্রসেস। আমি এটা শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল হয়ে গেলে আমি পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি একসঙ্গে ভেজে নেব। এটাতে বন্ধুরা ঝুড়ি ঝুড়ি করে বেগুন দিয়ে, তারপরে ঝুড়ি ঝুড়ি করে পটল দিয়েও করা যায়। আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে করে দেখাবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম।
এই যে ময়া মাছের চচ্চড়ি, এবার এটা একটু ভালো করে ফুটবে, তারপরে এটাতে সবজি মশলা আর একটা গুঁড়ো মশলা মানে জিরে গোলমরিচ এই মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে সবজি মশলা দিয়ে দিলাম অল্প করে। এবার এটা ভাজা মশলা, এখানে জিরে গোলমরিচ শুকনো লঙ্কা আছে। এটা আমাদের বাঙালিদের খুব প্রিয় একটা সবজি বন্ধুরা, খুব সুন্দর লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।